আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, সূরা এখলাস দিয়ে একটি মোয়াক্কেল হাজির করবেন। এই মোয়াক্কেলটি এত সৌন্দর্য হবে, এত ইমানদার, মুত্তাকিন, পরহেজগার। এই মোয়াক্কেলটিকে আপনার সাথে যদি থাকে তাহলে আপনি যে ধরনের কবিরাজি করতে চান বা যে কোনো কাজ করতে চান, দেখা যায় আপনি সাথে যদি একটা নেককার, ইমানদার, মুত্তাকিন মোয়াক্কেল থাকে, তাকে দিয়ে আপনি যে কোনো জায়েজ পন্থায় কাজগুলি করে নিতে পারবেন। বা আপনার বাড়ি বাড়ি বিষয়ে যে কোনো সমস্যা হয়েছে, দেখা যায় অনেক মানুষের অনেক ধরনের রোগ হয়েছে বা চিকিৎসা করা লাগবে, কোনো কবিরাজের কাছে আপনি নিতে হবে চিকিৎসা করার জন্য, বা আপনার দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে কেউ জাদু করেছে বা ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে রেখেছে, বা আপনার উপরে কেউ জাদু করেছে কিংবা অন্য কারোর উপরে জাদু করেছে, বা আপনি চিকিৎসা করতে চান, বা আপনি যে একজন কবিরাজ হয়ে থাকেন, যদি আপনি এই মোয়াক্কেলটাকে হাজির করতে পারেন, ইনশাআল্লাহ এই মোয়াক্কেলটা আপনি যে কোনো কাজ জায়েজ পন্থায় সাথে সাথে করাতে পারবেন। কারণ এই মোয়াক্কেলটা অনেক শক্তিশালী, কারণ এটা হলো সূরা ইখলাসের একটি মোয়াক্কেল। এটি এত, আপনি যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটি কেমন জিনিস বা কত পরহেজগার। কারণ এই আমলটি পরীক্ষিত আমি নিজে করেছি, তাই আপনাদেরকে দিচ্ছি যে এই মোয়াক্কেলটা যখনই আপনি দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এই মোয়াক্কেলটা কত সৌন্দর্য, কত ইমানদার, আল্লাহওয়ালা, পরহেজগার। আমি আপনাদেরকে বলবো যে এই মোয়াক্কেলের কিছু ধারণা আমি দিব ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকে যারা নাকি পরি সাধন করতে চান বা জিন সাধন করতে চান, বা দেখা যায় কোনো মোয়াক্কেল হাসিল করতে চান, বা আপনার ইচ্ছা যে আপনি কবিরাজি করবেন বা একটি ভালো জিনিসকে আপনার সাথে রাখবেন, বা সে আপনার বন্ধু হয়ে থাকবে, আপনি যখনই ডাক দিবেন আপনার কাছে চলে আসবে, আপনি যে কোনো কাজ তাকে দিয়ে করে নিতে পারবেন। আপনি যদি অনেক ধরনের আমল করেছেন, কুফরি মন্ত্র বা বিদ্যা যে কোনো আমল করেছেন কিন্তু কাজ হয়নি, আমি বলবো আপনি এই আমলটি করে দেখেন, এটি কখনো মিস হবে না। এটা কুরআনী আমল, কোরআন থেকে আমল, এটি কখনো মিস হয় না। আমরা যারা মুসলিম আছি বিভিন্ন, তারা কিন্তু কুফরি কালাম করি বা মন্ত্র জপন করি, এটা আমাদের উচিত না। যদি আমরা মন্ত্র জপি বা কুফরি করে থাকি, আমাদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। তাই আমরা সেদিক থেকে বিরত থাকবো, আমরা কোরআনের থেকে আমল করব। আর কোরআন এমন একটি জিনিস, সত্যের বাণী। কোরআন থেকে আপনি যে কোনো আমল করবেন সেটা আপনি কামিয়াবি হতে পারবেন, কখনো আপনি মিস হবে না।
তো যাই হোক বন্ধুরা, এখন বলবো সরাসরি সেই আমলটি আপনি কিভাবে করবেন। তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আমার চ্যানেলে যে আমলগুলি দেওয়া থাকি প্রতিটা আমল পরীক্ষিত বা কুরআনী আমল দেওয়া থাকি, এতে আপনার কোনো ডর ভয় নাই, কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। কুরআনী আমল, এতে আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন, আল্লাহ খুশি হয়ে আপনাকে দিবে ইনশাআল্লাহ। আর যেই মোয়াক্কেলটা কথা বলবো, এই আমলটা আমি নিজে দেখেছি সেই মোয়াক্কেলটাকে, যে এত সৌন্দর্য, আমি দেখি, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এমন সৌন্দর্য মানুষ, সে আপনাকে কোনো ভয় দেখাবে না। সুন্দর একজন হুজুরে বেশ ধরে আসবে, বা এত সুন্দর দাড়ি থাকবে, তারপরে মাথা পাগড়ি পরা থাকবে, সাদা পাঞ্জাবি থাকবে, চেহারা দেখলে মনে হবে যে জান্নাত থেকে আসছে, এত সৌন্দর্য চেহারা। তা উনি একদম নরম মেজাজ, ঠান্ডা, খুব ভালো। যাই হোক, এখন সেই আমলটা বলবো যে কিভাবে করবেন। এই আমলটি করার আগে অবশ্যই আপনার পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, কিন্তু সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যে বলা যাবে না, আপনার এটি বাঁচতে হবে। তারপর আপনি এমনি যে কোনো গরু, মাছ, গোস, ডিম সব খান, সমস্যা নেই, এটার ভিতরে খেতে পারবেন। তো এগুলি আপনি বাঁচতে হবে। তাহলে হারাম জিনিসটা আপনি খেতে পারবেন না, সত্য কথা বলবেন। আমলটা একদম সহজ, ছোট্ট একটা সূরা, সূরা এখলাস, বা অনেকেই বোঝেন যে সূরা কুলপুর সূরা বলে, এই কুলপুর সূরা বলা হয় সূরা এখলাস। এই সূরাটি, এই সূরাটা আমরা কিন্তু প্রায় মানুষই জানে। তো এই সূরাটি কী করবেন, আপনি প্রত্যেক দিন রাত যখন এগারোটা বাজবে তখন আপনার নামাজ পড়া শেষ কমপ্লিট, আপনার শরীরে একটু আতর ব্যবহার করবেন, সামনে আগরবাতি জ্বালাবেন। জ্বালানোর পর আপনার ঘরে মানুষ তাহলে কোনো সমস্যা নাই, আগরবাতি জ্বালাবেন, শরীরে আতর ব্যবহার করবেন। পরে দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে চক্ষুটা বন্ধ করবেন। আপনি মাঝে মাঝে তাকাবেন, আবার চক্ষু বন্ধ করবেন, সমস্যা হবে না। কিন্তু যখন আপনি প্রথম এইভাবে দুরুদ ইব্রাহিম পড়া শেষ হয়ে গেলে কিন্তু তারপর আপনি একবার বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, প্রথমবার বলবেন। তারপরে বারে যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এরকম ভাবে মানে প্রত্যেকবার যে সূরা ইখলাস পড়বেন, একবার পড়বেন, প্রত্যেকবারই আপনি বিসমিল্লাহ শরীফ পড়ে নেবেন, বিসমিল্লাহ বলে সূরা ইখলাস পড়বেন। এইভাবে আপনার সূরা ইখলাসটা পড়তে হবে। কতবার পড়বেন? মাত্র দুইশো বার পড়বেন, প্রত্যেকদিন দুইশো বার পড়বেন। এই দুইশো বার আপনি প্রত্যেকদিন পড়বেন। যখন পড়বেন, যেমন প্রথম শব্দ কুল হুয়াল্লাহু আহাদ, তখন আল্লাহ যেন আপনার সামনে, আপনি আল্লাহ যেন সামনাসামনি আছে, এরকম খেয়াল করবেন। প্রথম শব্দটাতে কিন্তু যেন আল্লাহ আপনাকে দেখতেছে এমন দেনে বা খেলে আপনি অন্তর থেকে নফস থেকে আমলটা করবেন। তা আপনি এই আমলটা বেশি দিন করা লাগবে না, আপনি বড় জোর সপ্তাহখানি করেন, পাঁচ ছয় দিন করেন, দেখবেন সেই মোয়াক্কেলটা আপনাকে দেখা দেবে ঘুমের মাঝে প্রথমবার স্বপ্নে দেখতে পারবেন।
আর যদি আপনার ঘর নির্জন নিরিবিলি হয়, একা ঘর হয়, তাহলে আপনি সরাসরি দেখতে পারবেন, ঠিক আছে। এছাড়া মানুষজন থাকলে কিন্তু ঘুমের মাঝে আপনি দেখতে পারবেন। এইভাবে আপনি যখন চার পাঁচ দিন বা সাত দিন হবে তখন আপনি দেখতে পারবেন, কিন্তু আমল ছাড়বেন না। এই আমলটা একচল্লিশ দিন পূর্ণ করে দিবেন, একটা চিল্লা পূর্ণ করবেন। এই একই নিয়মে সূরা ইখলাস প্রত্যেকবার পড়বেন, প্রত্যেকবার বিসমিল্লাহ শরীফ পড়ে তারপর সূরা ইখলাস পড়বেন, এভাবে দুইশো বার পাঠ করবেন। তা আপনি যখন এক চিল্লা পূর্ণ হয়ে যাবে, আপনার এটা জাকাত হয়ে গেল, কিন্তু চিল্লা পূর্ণ হয়ে গেল। তারপরে সেটা হুজুর এসে কিন্তু আপনাকে সালাম দিবে, আর আগেও সালাম দিতে পারেন, কিন্তু সালাম উত্তর দিবেন, কোনো কথা বলবেন না। কিন্তু সর্বশেষে পরে আপনার কথা বলবেন যে আপনার সাথে আমি বন্ধুত্ব করতে চাই, আপনাকে সাথে আমি চলতে চাই, যে আমি যে কোনো কাজ করাবো জায়েজ পন্থে এই কাজগুলো আপনি করে দিবেন, এরকমভাবে বলবেন। বলার পরে সে কবে ঠিক আছে, পরে আপনাকে একটা আমল দেবে, এই সূরা ইখলাসই একটা যে কোনো একটা দিবে, মানে সূরা ইখলাসটা দিবে, মানে অল্প পড়ার দিবে, যেমন সাতবার হতে পারে বা একুশ বার হতে পারে বা তিনবারও হতে পারে। এই আমলটা আপনি চালায় যাবেন, তাহলে ও সাথে থাকবে। তখন হুজুরকে দিয়ে আপনি যে কোনো কাজ জায়েজ পন্থা করাবেন, কিন্তু কখনো খারাপ কাজ করাতে যাবেন না। যদি আপনি খারাপ কাজ করাতে যান তাহলে হুজুর চলে যাবে, কিন্তু আপনার কাছে আর থাকবে না। যাই হোক বন্ধুরা, এই আমলটি আমি নিজে করেছি, আমি নিজে ফল পেয়েছি, তাই আপনাদেরকে দিচ্ছি। আপনারা ইনশাআল্লাহ এই আমলটি করে অনেক উপকার পাবেন। আরেকটি কথা বলবো যে আমার চ্যানেলে দেখবেন সত্য আমল দেই বিদায়, এবং কমেন্ট সেকশন বিভিন্ন জায়গায় যায় কিন্তু মানুষ কমেন্ট করে তারা হাসিল করতে পারছে। যদি দিতাম মিথ্যে তাহলে কিন্তু কাজ হতো না, মানুষ বলতো না, সত্য সত্যই থাকবে। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।